আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে Banchilki Studio-র পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান আজ আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দিচ্ছি। আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা একজন প্রতিভাবান গুণী হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। তিনি বগুড়ার একজন কৃতি সন্তান, যিনি বাংলাদেশের 6 শতাধিক পত্রিকাতে উপসম্পাদকীয় করেছেন এবং এছাড়াও তিনবার রাষ্ট্রীয় মর্যাদায় তিনি পুরস্কারপ্রাপ্ত হয়েছেন। তিনি বর্তমানে চিকিৎসা পেশায় নিয়োজিত রয়েছেন। তাহলে বন্ধুরা, চলুন আমরা মূল পর্বে যাই। বগুড়ার কৃতি সন্তান ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের সঙ্গে আজ আপনাদেরকে পরিচয় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ভালো আছি।
আচ্ছা স্যার, আপনার কাছে আজকে আমাদের Banchilki Studio-র পক্ষ থেকে হোমিওপ্যাথিক বিষয়ক কিছু আলোচনা থাকবে, কিছু বিষয় জানার জন্য থাকবে। বিষয়টি হচ্ছে বাংলাদেশে হোমিওপ্যাথিকের বর্তমান এবং অতীত অবস্থা নিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা কি করা যায় বা কি হওয়া উচিত, সেই বিষয়ে কিছু মূল্যায়নমূলক কথা আমাদেরকে, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে আপনি বলবেন।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই শ্রোতা এবং দর্শক মণ্ডলীকে। আজকে হঠাৎ করে আপনার সাথে আমার দেখা হয়েছে। আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন সে বিষয়ে আমি অতি সংক্ষেপে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে যে চিকিৎসা বিজ্ঞানী মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানের আবিষ্কার হোমিওপ্যাথি বা সমবিধান বিশ্বের পঞ্চমতম একটি চিকিৎসা বিজ্ঞান। আদি যুগে যজুর্বেদ, আয়ুর্বেদ, ইউনানি, অ্যালোপ্যাথি এবং সব শেষে হোমিওপ্যাথির আবিষ্কার করেন জার্মানির প্রখ্যাত একজন চিকিৎসক বিজ্ঞানী ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। যে চিকিৎসা বিজ্ঞান আবিষ্কারের পরে বিশ্বব্যাপী আজ অবধি 250 বছরের মধ্যে নতুন কোনো চিকিৎসা বিজ্ঞান আবিষ্কারের কোনো প্রয়োজনীয়তা হয়নি বা করা হয়নি। বিশ্বব্যাপী হোমিওপ্যাথির গ্রহণযোগ্যতা হু হু করে বাড়ছে। ইতিমধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানকে স্বীকৃতি দিয়েছে। সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে হোমিওপ্যাথির এখন জয় জয়কার অবস্থা। বিভিন্ন দেশে হোমিওপ্যাথি চিকিৎসা বিষয়ক বিদ্যালয়, মহাবিদ্যালয়, কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে এবং সেখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তরুণ সমাজকে এই রাষ্ট্রের বা এই বিশ্বের আর্তপীড়িত মানুষের স্বাস্থ্য সেবায় নতুন করে অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার তৈরি হচ্ছে। সত্য হলেও এটাই সঠিক যে বিশ্বের অন্য দেশগুলোতে যেভাবে হোমিওপ্যাথির গ্রহণযোগ্যতা বাড়ছে, সেই হারে বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থাটা আমাদের আশানুরূপ নয়। বিভিন্ন দেশে হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান নিয়ে যে গবেষণা চলছে, প্রচার বৃদ্ধি পাচ্ছে, বিশ্বব্যাপী আর্তপীড়িত রোগীরা যেভাবে এই বিজ্ঞানকে গ্রহণ করছে, বিশেষ করে স্বল্প সময়ে স্বল্প ব্যয়ে অতি দ্রুত নিরাপত্তার সাথে এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন অবস্থায় এই চিকিৎসাটা যেভাবে হওয়ার কথা, সেইভাবে কিন্তু বাংলাদেশে হচ্ছে না। বাংলাদেশে কিছু সমস্যা আছে। বিশ্বের বিভিন্ন দেশে হোমিওপ্যাথি চিকিৎসা বিদ্যালয়গুলোতে যেভাবে পাঠদান করা হয়, পঠন শিখন অনুশীলনের পদ্ধতি, সেই পদ্ধতিগুলো আসলে আমাদের দেশে অনুসরণ করা হয় না। আমাদের দেশে দু রকমের শিক্ষা ব্যবস্থা আছে, একটি হচ্ছে বিএইচএমএস, আর একটি হচ্ছে যে ডিএইচএমএস। বিএইচএমএস এর শিক্ষার্থী এবং চিকিৎসক সংখ্যা মূলত প্রায় 20,000-এর মতো এবং ডিএইচএমএস পাশকৃত রেজিস্ট্রেশনধারী চিকিৎসক সংখ্যা প্রায় 50,000। এই চিকিৎসকেরা আর্তপীড়িত মানুষের চিকিৎসার জন্যে যেই মেধা বিনিয়োগ করেন, সেই মেধাটি মাঠে মার পড়ছে এই কারণে যে আমাদের ওষুধের কোয়ালিটি কোয়ান্টিটিটা আমাদের নির্ভরযোগ্যতার সাথে আমরা পাচ্ছি না। ভালো চিকিৎসক হলেও ভালো ওষুধের কারণে, ভালো ওষুধ না পাওয়ার কারণে আজকে রোগীরা কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছে না, তারা নিরোগ হচ্ছে না, তারা নিরাময় পাচ্ছে না। সেই জন্য বাংলাদেশের এই চিকিৎসা এবং শিক্ষার গুণগত মান এবং ওষুধের গুণগত মান এর যে ঘাটতি রয়েছে, সেটি কিন্তু আমাদের উত্তরণ ঘটাতে হবে। সেজন্য আমাদের বাংলাদেশ সাবেক হোমিওপ্যাথি বোর্ড বা এখন শিক্ষা চিকিৎসা কাউন্সিল যেটা আছে, সেই বোর্ডকে বা কাউন্সিলকে পুনর্গঠিত করে বাংলাদেশের সরকারের সাথে আমাদের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে রাষ্ট্রযন্ত্রকে সেটিকে বুঝিয়ে আমাদের হোমিওপ্যাথির বাজেট বৃদ্ধি সহ দেশের স্বীকৃতিপ্রাপ্ত সকল কলেজের শিক্ষকদেরকে বেনিফিটের আওতায় এনে শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। এছাড়া হোমিওপ্যাথির দিন দিন উত্তরণ ঘটাবার জন্য যে ধরনের পলিসি, যে ধরনের পরিকল্পনা গ্রহণ করা দরকার, সেটি গ্রহণ করে সেটি বাস্তবায়ন করলে বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষ এই হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি তাদের গ্রহণযোগ্যতা, তাদের বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং এই ফাঁকি দিয়ে হোমিওপ্যাথি যারা পেশাগতভাবে দায়িত্বে নিয়োজিত আছেন, তারা যে সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে উত্তরণ ঘটবে বলে আমি আশা করি। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।